আর মাত্র কয়েকটা দিন পরে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের ভর্তি পরীক্ষা। সো তোমরা অধিক আগ্রহী নিয়ে বসে আছো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা আসন সুনিশ্চিত করতে চাচ্ছ। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে যদি তুমি চান্স পেতেই চাও তাহলে তোমাকে ভর্তি পরীক্ষায় কয়টা কোশ্চেন আনসার করা উচিত হবে এবং কতটি কোশ্চেন তুমি কি করবা আনসার করবা এবং করলে তুমি কত পজিশনের মধ্যে থাকবা এবং তুমি কি করতে পারবা একটা আসন সুনিশ্চিত করতে পারবা। যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে প্রতিদ্বন্দ্বী কিন্তু অনেক বেশি হবে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য উভয় পরীক্ষা দিবে, প্রতিদ্বন্দ্বী অনেক বেশি হবে। এবং এবছর তোমরা সকলেই জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের ভর্তি পরীক্ষা দুইটা শিফটে হবে। সো সেই ক্ষেত্রে এ ইউনিট ru A unit, এই এ ইউনিটের ভর্তি পরীক্ষা, এই ইউনিটের ভর্তি পরীক্ষা 2025। সো সকলের মনে একটা কোশ্চেন ঘুরপাক খাচ্ছে, মোট কয়টি প্রশ্নের উত্তর দিলে চান্স হবে? কারণ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে একটা কোশ্চেনের মার্ক হচ্ছে কত? 1। আর যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা কোশ্চেনের মার্ক হচ্ছে 1.25 করে, সো সেই ক্ষেত্রে এখানে হিউজ পরিমাণ মার্ক রয়েছে এবং কোশ্চেন সংখ্যাও কিন্তু কম রয়েছে, 80টা রয়েছে। 80টা এমসিকিউর জন্য তোমাদের সময় রয়েছে কয় মিনিট? 60 মিনিট। 60 মিনিটে 80টা এমসিকিউ। সো অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির তুলনায় এখানে কিন্তু ধীরে সুস্থ পরীক্ষা দেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। তুমি ভেবেচিন্তে কিন্তু আনসার করতে পারবে। 60 মিনিটে 80টা এমসিকিউ ইনশাল্লাহ আনসার করে আসতে পারবো, কোনো সমস্যা নেই। এখন আমরা জানি বাংলায় 35, ইংলিশে 35, জিকে হচ্ছে কত মার্ক থাকবে? 30। এই টোটাল হচ্ছে সকলেরই মানবন্টনটা হচ্ছে সেম। এই মানবন্টনে কি হবে তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে। এবং এটার উপরে যারা যেহেতু এখানে জিপিএ মার্কটা নেই, সো সেই ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় যে মার্ক বেশি পাবে সেই হচ্ছে এগিয়ে থাকবে, যেই বেশি পাবে সেই এগিয়ে থাকবে, কোনো মার্ক দেখা হবে না। এখানে জিপিএর উপর যেহেতু কোনো মার্ক নেই, কম বেশি হওয়ার কোনো সুযোগ নেই। যেই এগিয়ে থাকবে ভর্তি পরীক্ষায় 1 মার্ক বেশি পাবে, হাফ মার্ক 0.25 মার্ক বেশি পাবে, সেই হচ্ছে আসলে এখানে সুযোগ পাবে। এখন দেখো যদি চিন্তা করি, আমরা সকলেই জানি, আবার দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন পেতে হলে তোমাকে অবশ্যই কী করতে হবে, 14 পেতে হবে। এবং ইংলিশ ডিপার্টমেন্টে যদি পড়তে চাও, লিখিত এক্সামে তোমাকে লিখিত এক্সাম দিতে হবে। ইংলিশ যদি পেতে চাও, ইংলিশ ডিপার্টমেন্টে যদি পড়তে চাও, তোমাকে অবশ্যই কী করতে হবে, লিখিত এক্সাম দিতে হবে। এখন কথা হচ্ছে যে তাহলে ভাই ভর্তি পরীক্ষার জন্য আমি কয়টা আনসার করব? সো দেখো কেউ যদি 55টা এমসিকিউ 100% রাইট দিয়ে আসতে পারে, তুমি এর চেয়ে বেশি আনসার করছো বাট 55টা রাইট দিয়ে আসতে পারছো, প্রতিটা কোশ্চেনের মার্ক যদি 1.25 হয় তাহলে তুমি কিন্তু পাচ্ছ কত দেখো 68.75 মার্ক। এই মার্কটা পেলে তুমি কিন্তু মোটামুটি ভালো লেভেলের সাবজেক্টটা পেয়ে যাবে ভাই, ভালো লেভেলের সাবজেক্ট পাবো, কোনো নিঃসন্দেহে তুমি ভালো লেভেলের সাবজেক্টটা পেয়ে যাবা। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় অটো মাইগ্রেশন থাকে, 15 থেকে 20টা হচ্ছে মাইগ্রেশন রেজাল্ট প্রকাশ করে থাকে। সো এই জিনিসটা খুবই ভালো জিনিস। তুমি একটা ডিপার্টমেন্টে ভর্তি হবা, দেখা যাবে অটো মাইগ্রেশনের ফলে তুমি কিন্তু উপরে ডিপার্টমেন্টে চলে যেতে পারবা সাবজেক্ট চয়েসের সময়, এটা সুন্দর করে দিলেই হয়ে যায়। এরপর দেখো তুমি যদি 50টা এমসিকিউ কারেক্ট করে আসো, 1.25 দিয়ে যদি গুণ করো 62 পয়েন্ট কত 5। সো এই 62.5 50টা কোশ্চেন যদি আনসার দিতে পারো, সো সেই ক্ষেত্রে তোমার জন্য একটু টানা কষা বাঁধবে। যদি কোশ্চেনটা একটু ইজি হয়ে যায় সো সেই ক্ষেত্রে দেখা যাবে তুমি ওয়েটিং লিস্টের দিকে সুযোগ পাওয়া। বাট এমন একটা সিচুয়েশন আসে, বিগত বছর যেহেতু শিফট ওয়াইজ পরীক্ষা হতো, সো সেই অনুপাতে যদি চিন্তা করি 62.5-এও কিন্তু অনায়াসে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু চান্স হয়ে যায়। সো সেই ক্ষেত্রে তোমাকে সর্বসাকুল্যে সর্বনিম্ন মিনিমাম তোমাকে 50টা রাইট করে আসার ট্রাই করতে হবে, তাহলে দেখা যাবে তুমি একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবে। এটা কিন্তু কম বেশি হতে পারবে বা ভ্যারি করবে কোশ্চেনের উপরে। সো মোটামুটি তোমাদের একটা ধারণা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। যদি 55টা কারেক্ট করতে পারো তাহলে তো নিঃসন্দেহে চান্স হয়ে যাবে, কোনো সমস্যা নাই। বাট 50টা কারেক্ট করতে পারলে দেখা যাবে তুমি ওয়েটিং লিস্টের কাছাকাছি থেকে যাবা, লাক ভালো থাকলে তুমি অনায়াসে চান্স পেয়ে যাবা। এবং তুমি যদি টপ লেভেলের সাবজেক্টগুলো পেতে চাও, ভালো সাবজেক্টগুলো যদি 72টা কোশ্চেন যদি আনসার করতে পারো, রাইট দিতে পারো, তাহলে 72 গুণন 1.25 সমান হচ্ছে 90 মার্ক। এই 90 মার্ক কিন্তু খুব কম শিক্ষার্থী পায়, হাতে গোনা শিক্ষার্থী দুই একজন লাক ভালো থাকলে দেখা যায় ফার্স্ট হয়ে যায় 90 মার্ক পেয়ে, তবে সম্ভাবনাটা খুবই কম। এরপর দেখো এই 90টার মধ্যে তুমি যদি 12টা ভুল করে ফেলো তাহলে 12 তো ভুল করবা, সাথে কত 1.25, এক কথায় এই যে 12টা ভুলের জন্য হচ্ছে 3 মার্ক পাবা, আর 12টা ভুল উত্তরের জন্য 12 মার্ক, ঠিক আছে। 12 3 15 মার্ক, 15 মার্ক তোমার কিন্তু আলটিমেটলি কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে। যদি 15 বাদ হয়ে যাও তাও তুমি কিন্তু 75 মার্ক পাচ্ছ। তুমি কিন্তু কি পাচ্ছ এই 75 মার্ক। আর এই 75 মার্ক পাওয়া মানে তুমি কিন্তু রাবির টপ লেভেলের সাবজেক্টগুলো নিয়ে কিন্তু কি করতে পারবা, ভর্তি হতে পারবা। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে এবছর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য গুছিয়ে প্রিপারেশন নিচ্ছ, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা 30 দিনের অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। তোমরা সকলেই জানো আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে, যেটার ফি হচ্ছে 200 টাকা। এই 200 টাকা দিয়ে তুমি কী কী পাবা, বাংলার জন্য স্পেশাল শর্ট সাজেশনের পিডিএফ, ইংলিশের জন্য সাজেশনের পিডিএফ এবং জিকের জন্য পিডিএফ। এবং এই যে এই 100 মার্ক তিনটা সাবজেক্টের জন্য কোন কোন টপিকগুলো পড়তে হবে ওইটা রিলেটেড কিন্তু আমাদের একটা সুন্দর রুটিন সাজানো আছে। ওই রুটিন তোমার কাজ হবে কি, শেষ মুহূর্তে এসে ওই রুটিনে ধরে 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 টপিকগুলো সুন্দর করে পড়ে ফেলবা। 30টার টপিক সিলেক্ট করা আছে, ঠিক আছে। বাংলার জন্য 10টা, ইংলিশের জন্য 10টা, জিকের জন্য 10টা, এবং ওই 30 দিনের একটা মাস্টার প্ল্যান ছিল সেটা সুন্দর করে সাজানো আছে। তোমার কাজ হবে কি, এই রুটিনটা নিয়ে সুন্দর করে পড়া। তোমার কাজ হচ্ছে রুটিনটা নিয়ে সুন্দর করে পড়া। 30 দিনের ওই টপিকগুলো সুন্দর করে যদি তুমি 7 দিনের মধ্যে পড়ে কমপ্লিট করতে পারো, তোমার কিন্তু 100% প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। এবং সেই সাথে এই যে 30 দিনের যে মাস্টার প্ল্যান তৈরি করা, সেটার আবার কিন্তু কি করা আছে, 30টা মডেল টেস্ট তৈরি করা আছে। এই 30টা মডেল টেস্ট তুমি যদি সলভ করে যেতে পারো, তোমার প্রিপারেশনটা কিন্তু রাবির জন্য 100% হয়ে যাবে। যেটার ফি হচ্ছে বলে দিলাম অনলি 200 টাকা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো 01727675241, এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর ওখানে তুমি সকল বিষয়ের পিডিএফ সাজেশনগুলো শর্ট সাজেশন পেয়ে যাবা, তোমার যে স্পেশাল রুটিনটা রয়েছে রুটিনটা পেয়ে যাবা এবং প্রত্যেকটা চ্যাপ্টারের কিন্তু টপিকের উপরে যে মডেল টেস্ট পরীক্ষা রয়েছে সেগুলো কিন্তু দিয়ে যেতে পারবা। শেষ মুহূর্তে তোমার কাজ হচ্ছে এইটুকু সলভ করে যাওয়া। সো আশা করি এইটুকু ভালো করে যদি সলভ করে যাও ইনশাল্লাহ গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। সো তোমরা যারা ভর্তি হতে চাও দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করো, এভরিডে অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হচ্ছে। সো তুমিও কি করতে পারো, শেষ মুহূর্তে এসে অনলি 200 টাকা দিয়ে কিন্তু এই শেষ মুহূর্তে কোর্সটা কিন্তু মডেল টেস্ট, আমি ক্লাস ব্যাচের কথা বলছি না, বাট মডেল টেস্টের যে সময়টা রয়েছে এগুলো সলভ করে যাও, কোশ্চেনে দেওয়ার টপিকগুলো যেগুলো আছে সেগুলো পড়ে যাও, শর্ট সাজেশন যেগুলো সিলেক্ট করা আছে সেগুলো তুমি কিন্তু কী করবা পড়ে যাও যে সময়টা রয়েছে। সো অনায়াসে তুমি রিভিশন দিয়ে যেতে পারবা যে সময়টা রয়েছে, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।